সালাম আলাইকুম। সৌদি আরবের এসটিসি এই সিম কোম্পানি, এখানে আমার সিমে একটু সমস্যা হয়েছিল, ওই জন্য আসছিলাম। এখন এটা হলো শারে ছারীতে, এটা শারে ছারী, শারে ছারী। ওইটা হলো তারিক মদিনা। এখানে ওই সাইডে সব জুতার দোকান। এখানে অনেক সুন্দর সুন্দর জুতার দোকান আছে। দেখতে থাকেন কত সুন্দর মার্কেটটা। এখানে হাঁটে হাঁটে আসছি। এখানে আমি যাই না, আলেম তৌফিক। এখানে একটা সুপার মার্কেট বিরাট বড়। পরে যে এখানে আছে পান্ডা, এই যে এটা হলো পান্ডা সুপার মার্কেট, হাইপার পান্ডা যেটা কয় জেদ্দায়। আর এটা হলো এটা। আমি এখন যাবো এদিকে ভিতরে। না, হাইপার পান্ডার সামনে দিয়েও যাওয়া যায়। এখানে একটা জিনিস দেখেন, বুঝছেন, জেদ্দার আকাশে বিমান। এই এলাকায় মানে কতক্ষণ পরে পরে, 2 মিনিট 3 মিনিট পরে পরে একটা করে বিমান নামতাছে উঠতাছে। হাইপার পান্ডা একটা করে বিমান উঠতাছে নামতাছে, অনেক সুন্দর। হ্যাঁ, আমি যাবো রাস্তার ওই পাশে, এদিক দিয়ে হাইটে হাইটে ওই পিছন দিয়ে যাবো, ওদিক দিয়ে গেলে অনেক ঘুরাইব। এটা হলো হাইপার পান্ডা। হাইপার পান্ডা মানে এটা সুপার মার্কেট, বিশাল বড়। এদের সুপার মার্কেটের থেকে মনে করেন যে এদের সুপার মার্কেট থেকে জিনিসপত্র কিনা গাড়ি দিয়ে লয়ে যান। আর এই মহল্লার ভিতরে যদি থাকে তাহলে আপনার ট্রলি লয়ে যান, ট্রলি লয়ে আপনার বাসার সামনে রেখে দেন। পরে সকালবেলা ওই সকালে রাত্রে দিনে ওই ট্রলিটা এরা নিয়ে আসে। এই দেখছেন গাড়ি দিয়ে আইছে, ব্যাংকের থেকে টাকা উড়াইতেছে, মানে এটিএম বুথ লাগাইছে এরম ভাই, ব্যাংকের থেকে টাকা উড়াইয়া কি করতেছে। এই সৌদি আরব, জেদ্দা সিটি। আমি প্রায় জেদ্দা সিটিতে অনেক বছর কাটাইছি। এখন প্রতি বছর আসি, কয়েকদিন থাকি, ওমরা যাই, মদিনা যাই, বিভিন্ন শহরগুলিতে ঘুরি, আবাদত করি, চেষ্টা করি আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু করার, বাকি আল্লাহ মালুম। আপনারা সবাই চেষ্টা করবেন। হাঁটতে, কারণ এনে রিক্সা নাই, হাঁটে যেতে হবে, হাঁটা ছাড়া কোনো বিকল্প নাই। সূর্য অনেক উপরে, জোহর নামাজ পড়ে আইছিলাম এখানে। এই যে লাইটিংয়ের সিস্টেম, এটা রাত্রেবেলা লাইটিং জ্বলে। এনে পড়ে রয়েছে এগুলি বাক্সের মধ্যে, বিরাট বিশাল বিশাল লাইটিং মার্কেটে জ্বলে। ব্যাস, এ পর্যন্তই। এনে কিন্তু আন্ডারগ্রাউন্ডের রাস্তা আছে সামনে যায়, ও যায় সামনে ব্রিজ, ওটা দোয়ারাল ফালাক, এটাকে বলে দোয়ারাল ফালাক। ধন্যবাদ, ভালো থাকবেন। 5 মিনিটের ভিডিও, সাথেই থাকবেন, ভিডিও দেখবেন, শেয়ার করবেন, এই আর কি।